আন্দোলনটা আজকে তেরো দিন চোদ্দ দিন রানিং। তো এর মধ্যে যখন আমাদের সাতজন সহযোদ্ধাকে গুলি করে হত্যা করেছে, তারপরে তিনি আমাদেরকে বলবে যে আন্দোলনকারীদের যৌক্তিক দাবি দাওয়া মেনে নেওয়া হবে, তাদেরকে এই কথাগুলো না এখন খুবই লজ্জাজনক যে তিনি বসে থেকে নির্দেশ দিয়ে হামলা করিয়ে ছাত্রলীগ দিয়ে প্রশাসন দিয়ে আমাদের ছাত্রদের বুকে গুলি চালিয়ে আবার তিনি বলছে বিচার করবে। কিসের বিচার করবে? আপনি কি আমার সাতটা যে সাতটা লাশ জড়ে গেছে হত্যা করেছেন সেই সাতজনকে ফিরিয়ে দিবেন? ফিরিয়ে দেন, তারপরে ছাত্র সমাজ আপনার সাথে আলোচনায় বসবে। এই আন্দোলনের ভবিষ্যৎ একটাই, এটা গণ অভ্যুত্থানের দিকে যাবে, bangladesh একটা বৈষম্যমূলক মানে রাষ্ট্রে পরিণত হবে এবং সন্ত্রাসী সংগঠন তো ক্যাম্পাস থেকে বেরিয়ে গেছে, তারা জীবনে কোনোদিন ক্যাম্পাসে আসতে পারবে না, সেই সিদ্ধান্ত নিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। আমরা আমি যতদিন ধরে ছাত্র রাজনীতি করে আসছি, যতদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছি, আমরা যতদিন ধরে শুনেছি উনিশশো একাত্তর সালের পরে bangladesh এ ছাত্রদের উপর প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের হলে হলে এত ন্যাক্কারজনক হামলা, এত বিভীষিকাময়, এত কেলেঙ্কারি, আমার মনে হয় ছাত্র সমাজের আর ইতিহাস নেই। আমরা স্বৈরাচার এরশাদের কথা শুনেছি, তিনিও কিন্তু ছাত্রদের উপর এরকম ন্যাক্কারজনক ভাবে তার বাহিনী দিয়ে হামলা করেন। আপনি দেখেন আজকে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে আজকে পুলিশ, বিজিবি, র্যাব এদের দখলে প্রতিটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো, কিন্তু অপরদিকে সাধারণ শিক্ষার্থীরা হলে হলে অবস্থান নিয়েছে যে আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের ক্যাম্পাস, আমরা থাকবো, আমাদের ক্যাম্পাসে কেন পুলিশ, কেন বিজিবি, কেন র্যাবে টহল দিবে?
হুম।
মানে একদিকে সাধারণ শিক্ষার্থী আর একদিকে হচ্ছে প্রশাসন, অন্যদিকে সরকারের যে ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, তারা কিন্তু প্রতিটা ক্যাম্পাস থেকে পালিয়ে গিয়েছে, অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদের দাওয়া খেয়ে তারা ক্যাম্পাস থেকে পালিয়ে গিয়েছে। তাহলে এই ক্যাম্পাসে এখন সরাসরি প্রশাসন এবং সাধারণ শিক্ষার্থীর মুখোমুখি অবস্থা, কোথাও কিন্তু ছাত্রলীগ নেই। তারা তাদের যে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে সেখানে সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে বয়কট করেছে। তা আমি শুধু একটা কথাই বলবো, দেখেন সাগর ভাই, আমরা যে এর আগেও আমরা আঠারো সালে আন্দোলন,
না, আসলে কি ছাত্রলীগ এখন ক্যাম্পাসে নেই? ছাত্রলীগের এত বড় একটা সংগঠন আমরা দেখতে পাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকেও ছাত্রলীগকে বের করে বিতাড়ন বিতাড়িত করা হয়েছে এবং সেখানে ছাত্রলীগ প্রবেশ নিষেধ টানানো হয়েছে। dhaka বিশ্ববিদ্যালয় একই অবস্থা, এবং dhaka বিশ্ববিদ্যালয় যতটুকু শুনেছি হল ছাড়ার নির্দেশনা দিয়েছে, সবাইকে হল ছেড়ে চলে গেছে। প্রশাসনের নির্দেশের অবস্থা কি বর্তমানে আপনি জানেন?
dhaka বিশ্ববিদ্যালয়ের উনিশটা হলের কোনো হলে ছাত্রলীগের এখন কোনো নেতাকর্মী নেই, তাদেরকে সাধারণ শিক্ষার্থীরা বয়কট করেছে। অর্থাৎ সাধারণ শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছে তাদের ক্যাম্পাসে ছাত্রলীগ থাকবে না। কেন থাকবে না? ছাত্রলীগ একটা সন্ত্রাসী সংগঠন হয়ে গেছে এবং তারা রাজনীতি করার নৈতিক অধিকার হারিয়ে ফেলেছে, যেভাবে ন্যাক্কারজনকভাবে হামলা করেছে গত পরশুদিন। তো সুতরাং এখানে আসলে সাধারণ শিক্ষার্থীরা যে সিদ্ধান্ত নিয়েছে, আমি মনে করি যে সেই সিদ্ধান্ত বাস্তবায়ন হয়ে গেছে অলরেডি। তো সুতরাং এখন প্রশাসনের যে মানে উচিত সেটা হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা টেক ওভার করবে, কিন্তু সেটা না করে তারা সরকারের নির্দেশে সাধারণ শিক্ষার্থীর উপর আপনি দেখেন প্রতিটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গুলি চালিয়েছে, আমাদের সাতজন আন্দোলনরত শিক্ষার্থী নিহত হয়েছে। এই যে স্বাধীনতার পরে সাধারণ শিক্ষার্থীদের কোনো আন্দোলনে সাতজন নিহত হয়েছে, এই এইটা আসলে খুব মানে আমি মনে করি যে এই আমরা উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের কালো রাত দেখিনি, কিন্তু আমরা এখনকার সময় বিশ্ববিদ্যালয়ের কালো রাত দেখেছি। তো এই যে একটা শিক্ষার্থীদের মাঝে কোটা না মেধা, এই স্লোগানকে ওভারটেক করে কিন্তু রাজাকার তুই রাজাকার তুই রাজাকার, অর্থাৎ একটা দেশের সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম যখন সাধারণ শিক্ষার্থী সবাইকে গড়ে রাজাকার বলে দেয়, তখন কিন্তু সেখানে আর আসলে কোনো কিছু থাকে না। আর শিক্ষার্থীদের পক্ষ থেকে এই রাজাকারের ফলস্বরূপ তারা বলেছে ফিডব্যাক যে স্বৈরাচার তুই রাজাকার, শিক্ষার্থীদেরকে বলছে সরকার, আর শিক্ষার্থীরা সরকারকে বলছে তুই স্বৈরাচার। তাহলে যেখান থেকে একবার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যখন স্বৈরাচার স্লোগান চলে এসেছে, আমার মনে হয় যে সাধারণ শিক্ষার্থীদের দাবি আসলে এখন শুধু কোটার মধ্যে নেই, কারণ সেটা সরকার চাইলে এটাকে স্থগিত করতে পারতো। আপনারা দেখেছেন হামলা না করে একটা যৌক্তিক সমাধান করতে পারতো, কিন্তু সরকার ছাত্রদের সাথে তার সন্ত্রাসী বাহিনী দিয়ে, পুলিশ দিয়ে ছাত্রদেরকে যেভাবে হত্যা করা শুরু করেছে, গণহত্যা, তো এখানে কিন্তু ছাত্ররা এখন আর কোটায় নেয়, মানে এখন বিষয়টা আর কোটায় নেই। এটা একটা জাতীয় দাবি হয়েছে যে সকল বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং এই ক্যাম্পাসগুলোকে সন্ত্রাসী মুক্ত করে সঠিক একটা পরিবেশ নিশ্চিত করতে হবে। সেখানে কোনো ছাত্রলীগ থাকবে না, সেখানে কোনো প্রশাসন থাকবে না, সাধারণ শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাস চালাবে। এবং আমি মনে করি এই ছাত্র আন্দোলনটা আহ এখন আর ছাত্র আন্দোলন নেই।
মানে সেখানে কোনো ছাত্রলীগ থাকবে না নাকি কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন থাকবে না, কোনটা থাকবে না বলতেছেন? এবং পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে ছাত্রদেরকে, সাধারণ শিক্ষার্থীদেরকে উস্কানি দিচ্ছে কোনো কোনো ছাত্র সংগঠন, কোনো কোনো দল। আপনি কি কোনো উস্কানি দেখতে পান কিনা? এবং এই ছাত্র সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনটাতে আসলে রাজনৈতিক প্রভাব এখনো কি এখন কি আসলে প্রভাবান্বিত হচ্ছে কিনা, তারা অন্যান্য রাজনৈতিক দল কি ঢুকে গেছে কিনা, এটাকে অন্যভাবে রাজনীতিকরণ করা হচ্ছে কিনা, যে অভিযোগটি awamileague থেকে করা হচ্ছে, সরকার থেকে করা হচ্ছে, এখানে আপনি কি দেখেন?
আসলে দেখুন, সরকার যেভাবে বলে দিচ্ছে যে এটা একটা রাজনৈতিক আন্দোলনের রূপ নিয়েছে, আমি এটা এটাকে আমি একশো ভাগ শতভাগ বিশ্বাস করি যে এটা এখন এটা এখন একটা রাজনৈতিক আন্দোলনের রূপ নিয়েছে। কিন্তু কিসের রাজনৈতিক আন্দোলন? শিক্ষার্থীদের রাজনৈতিক আন্দোলন। দেখুন, ছেষট্টি শিক্ষা আন্দোলন থেকে শুরু করে বাহান্নর ভাষা আন্দোলন যারা নেতৃত্ব দিয়েছে, উনসত্তরের গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, কারা দিয়েছে? তৎকালীন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলোই কিন্তু নেতৃত্ব দিয়েছে। সুতরাং আপনি বলবেন যে রাজনৈতিক নেতৃত্ব ছাড়া কোনো সাধারণ শিক্ষার্থীদের কোনো আন্দোলন এখন পর্যন্ত হয় না। সুতরাং সে জায়গায় যদি বলে একটা শিক্ষার্থীর ফার্স্ট পরিচয় হচ্ছে সে একজন শিক্ষার্থী, সেকেন্ড পরিচয় হচ্ছে সে কোনো দলের সাথে, সে কোনো সংগঠনের সাথে থাকতে পারে, সেটা তার সাংবিধানিক অধিকার। কিন্তু যখন সে ছাত্র, যখন সে একটা যৌক্তিক আন্দোলনে থাকবে, তখন তাকে আন্দোলনরত শিক্ষার্থী বলতে হবে। এটা হচ্ছে তার ফার্স্ট ক্রাইটেরিয়া। আপনারা দেখেন, মানে বাংলাদেশের স্বাধীনতার আগে এবং পরে যতগুলো ছাত্র আন্দোলন হয়েছে, সেখানে যারা সামনের সারিতে নেতৃত্ব দিয়েছে তারা কোনো না কোনো ছাত্র সংগঠনের সাথে আছে। তো এটা আসলে সরকার বিরোধী বললেই হয়ে যাবে না গড়ে, মানে এটা এখন একটা রাজনৈতিক আন্দোলন। এবং আমি মনে করি
এখন এখন আন্দোলনের অবস্থা কি এবং যে শিক্ষার্থীরা আপনার এই আন্দোলনকে ডাক দিয়েছে তাদের অবস্থান কি? পুলিশের সাথে যে মারামারি চলছে, মুখোমুখি মোটামুটি সংঘর্ষ চলছে, এই অবস্থাতে আন্দোলনকারীদের অবস্থান কোন দিকে যেতে পারে বলে মনে করেন? এটা আসলে এই আন্দোলনটা কতটুকু সামনে যেতে পারে, এই আন্দোলনের ভবিষ্যৎ কি বলে আপনি মনে করেন? পাশাপাশি প্রধানমন্ত্রীর আশ্বাসের পর আর আপনারা বা আন্দোলনকারীরা আসলে আশ্বস্ত কতটুকু হতে পারে যেখানে হয়তো নতুন একটা মাত্রা যুক্ত হতে পারে এই আন্দোলন।
দেখুন দেখুন সাগর ভাই, আপনারা মিডিয়াতে আছেন, সব খোঁজ খবর রাখেন। আমাদের আন্দোলনটা আজকে তেরো দিন চোদ্দ দিন রানিং। তো এর মধ্যে যখন আমাদের সাতজন সহযোদ্ধাকে গুলি করে হত্যা করেছে, তারপরে তিনি আমাদেরকে বলবে যে আন্দোলনকারীদের যৌক্তিক দাবি দাওয়া মেনে নেওয়া হবে, তাদেরকে এই কথাগুলো না এখন খুবই লজ্জাজনক যে তিনি বসে থেকে নির্দেশ দিয়ে হামলা করিয়ে ছাত্রলীগ দিয়ে প্রশাসন দিয়ে আমাদের ছাত্রদের বুকে গুলি চালিয়ে আবার তিনি বলছে বিচার করবে। কিসের বিচার করবে? আপনি কি আমার সাতটা যে সাতটা লাশ জড়ে গেছে হত্যা করেছেন সেই সাতজনকে ফিরিয়ে দিবেন? ফিরিয়ে দেন, তারপরে ছাত্র সমাজ আপনার সাথে আলোচনায় বসবে। তো আলোচনার সেই জায়গাটা আসলে তিনি বন্ধ করে দিয়েছে। কখন বন্ধ করে দিয়েছে? যখন সাধারণ শিক্ষার্থীদের বুকে গুলি চালিয়েছে এই প্রশাসন, এই সরকার, তখন তাদের সাথে ছাত্র সমাজের নৈতিক আলোচনা হতে পারে না। ছাত্রদের রক্তের উপর দিয়ে কোনো আলোচনার টেবিলে রাজপথ ছেড়ে ছাত্র সমাজ এই মুহূর্তে বসবে বলে আমার মনে হয় না। এবং আমি বিশ্বাস করি এই আন্দোলন গণ অভ্যুত্থানের দিকে যাবে। আপনারা দেখেছেন উনিশশো নব্বই সালে এই স্বৈরাচার এরশাদ কিন্তু ছাত্রদের সাথে যখন এই মানে ছাত্র রাজনীতি বন্ধ যখন একটা স্লোগান দিয়েছে সে, তখন কিন্তু ছাত্র সমাজ উঠে উঠেছে। আজকে এই বাংলার ছাত্র সমাজ ফুঁসে উঠেছে শুধু একটা কোটা না মেধা, একটা বৈষম্যের বিরুদ্ধে। দেখুন পাকিস্তান আমলেও কিন্তু ছাত্র সমাজ ফুটে উঠেছে পশ্চিম পাকিস্তানের বৈষম্যের বিরুদ্ধে। আজকে সরকার যে বৈষম্যমূলক আচরণ করছে, সেই শাসক গোষ্ঠীর বৈষম্যমূলক আচরণে সাধারণ শিক্ষার্থীরা যখন রাস্তায় নেমেছে, রাজপথে নেমেছে, তো এই জিনিসটা এখন আসলে এখন রাজপথে সুরা হবে। আমি মনে করি না এটা এখন আলোচনা টেবিলে বা কোর্টে বা আদালতে সুরা হবে। যেখানে ছাত্রদের লাশ হয়ে গেছে, যেখানে এখন রক্তের হোলি খেলা হচ্ছে, সেখানে আপনি মনে করেন যে এই আন্দোলন এখন এই আলোচনার টেবিলে সমাধা হবে? এই আন্দোলনের একটাই ভবিষ্যৎ।
না, কিন্তু প্রধানমন্ত্রী আশ্বাস আশ্বস্ত করেছেন, আশ্বাস দিয়েছেন যে যাই হয়েছে, যারা নিহত হয়েছে তাদের বিচার হবে।
না না, আশ্বাস দিয়েছে তিনি, তাহলে তিনি আমাদের আমাদের
যে সর্বোচ্চ জায়গা থেকে যখন এরকম নিশ্চয়তা দেয় তখন আর আন্দোলনের মানে কি, এমন একটা প্রশ্ন আসতে পারে না?
আন্দোলনের মানে হচ্ছে আমরা এখন বিচার চাই। আমাদের যে সাতজন সহযোদ্ধাকে গুলি করে হত্যা করা হয়েছে, তারা কি কোনো জঙ্গি সংগঠন? তারা কি? তারা এই দেশের সাধারণ ছাত্র। তারা সংবিধান তাদেরকে অধিকার দিয়েছে রাজনীতি করার, বৈষম্যের বিরুদ্ধে কথা বলার, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার। তা না হলে তো এই bangladesh এ সৃষ্টি হতো না। ছাত্র সমাজকে যদি কোনো স্বৈরাচার, কোনো শাসক গোষ্ঠী দমিয়ে রাখতে পায়, সে খুব, শুনেন সাগর ভাই, আপনাকে একটা কথা বলি, এই স্বৈরাচার এরশাদ থেকে শুরু করে আইয়ুব ইয়াহিয়া ছাত্রদেরকে ওপেন গুলি যখন শুরু করেছে, তারা পর্যন্ত টিকে থাকতে পারে না। সুতরাং আমি মনে করি যেই সরকার, যেই প্রশাসন অন্যায়ভাবে ন্যায়সঙ্গত আন্দোলনে ছাত্রদের উপর গুলি চালিয়েছে, এই আন্দোলনের ভবিষ্যৎ একটাই, এটা গণ অভ্যুত্থানের দিকে যাবে। bangladesh একটা বৈষম্যমূলক মানে রাষ্ট্রে পরিণত হবে এবং সন্ত্রাসী সংগঠন তো ক্যাম্পাস থেকে বেরিয়ে গেছে, তারা জীবনে কোনোদিন ক্যাম্পাসে আসতে পারবে না, সেই সিদ্ধান্ত নিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। তো প্রশাসনের এত বড় শক্তি নেই তাদেরকে ভায়োলেট করে আবার সেখানে সন্ত্রাসীদেরকে প্রশাসনের ছত্রছায়ায় ঢুকাবে আর সাধারণ শিক্ষার্থীরা বসে বসে আঙ্গুল চুষবে, সেই জায়গায় এখন নেই।
আচ্ছা,
এখন জিনিসটা অফেন্সিভ হয়ে গেছে, মানে পুলিশ যদি গুলি করে তাহলে ছাত্ররা সেখানে ডিফেন্সিভ অবশ্যই যেতে হবে।
জি।
আলোচনার টেবিলে এখন আর কোনো সমাধান হবে না সাগর ভাই।